তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে। ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না। ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিমান্ড দিছে, উপর মহলে চাপ আছে এই জন্য। মা আমার বইলা দিবে শোনো, ও যে বাড়ির যে ওই আছে না ফারুক, ফারুক রিমান্ড চাইছে, টাকা দেয় না এই জন্য।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রিমান্ডের উদ্দেশ্যে জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে আদালত থেকে প্রিজন ভ্যানে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনাটি ৫ জানুয়ারি সোমবার গাজীপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনের। এর আগে সকালে ১৭ বছর বয়সী সুরভীকে ২১ বছর বয়স দেখিয়ে চাঁদাবাজি মামলায় ২ দিনের পুলিশি রিমান্ডের আবেদন মঞ্জুর করেন Gazipur senior judicial magistrate Syed Fazlul মাহাদির আদালত। তখনও আদালত প্রাঙ্গণে চলছিল বিক্ষোভ আর প্রতিবাদ। আদালতে তোলার আগে ১০ দিন কারাগারে ছিলেন গাজীপুর ভাওয়াল বদরে আলম কলেজের শিক্ষার্থী তাহরিমা জান্নাত সুরভি, আর তাকে পুলিশ তুলে নিয়ে যায় মধ্যরাতে ঘুম থেকে উঠিয়ে।
কি, উনি উঠতেছে না কেন?
উঠছে উঠছে, উনি বলেন।
ওনারা উঠায় নিয়ে আসেন।
কিশোরী তাহরিমা জান্নাত সুরভীকে ঘুম থেকে জাগিয়ে তুলে নিয়ে যাওয়া, ১০ দিনের মতো কারাগারে আটকে রাখা এবং এরপর আদালতে তুলে ২ দিনের রিমান্ড দেয় ঘটনাগুলো স্মরণ করিয়ে দেয় আওয়ামী ফ্যাসিবাদী আমলের পুলিশ এবং নিম্ন আদালতের সেই আচরণ।
কিছু ম্যাজিস্ট্রেট আবার থাকতো খারাপ এবং সবাই জানতো তারা মানে কারা, ওদের সামনে এদেরকে প্রডিউস করা হতো।
ম্যাজিস্ট্রেট সাহেব উনি ডাক দিয়ে বললেন যে আপনাদের আসামি তো কি বলে বালক স্বীকারোক্তি দিচ্ছে না।
অপ্রাপ্ত বয়স্ক সুরভীকে ৫ জানুয়ারি সোমবার ২ দিনের রিমান্ড দিলে সমালোচনার ঝড় ওঠে দেশ জুড়ে। অবশেষে ওই দিন সন্ধ্যায় গাজীপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ অমিত কুমারের আদালত সুরভীর রিমান্ড বাতিলের পাশাপাশি ৪ সপ্তাহ জামিন মঞ্জুর করেন। জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি জামিনে মুক্ত হয়ে বাসায় ফেরার পর তাকে দেখতে যান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মুখে উঠে আসে প্রশাসনের আওয়ামী ফ্যাসিবাদী আচরণের কথা।
গণ অভ্যুত্থানের নেতাকর্মীদেরকে সারা দেশে চাঁদাবাজ, দুর্নীতিবাজ হিসেবে চিত্রিত করার জন্যই এই ধরনের মিডিয়া দ্বারা পরিকল্পনা করা হচ্ছে এবং এটা কিন্তু বাংলাদেশের জনগণ জানে ৫ই আগস্টের পরে কারা চাঁদাবাজি করেছে, কারা দুর্নীতি করেছে, কারা জমি দখল করেছে। সেই ঘটনাকে লুকানোর জন্য, প্রকৃত চাঁদাবাজদেরকে লুকানোর জন্য জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীদের উপরে এই ধরনের মিথ্যা দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে। এবং যে সকল মিডিয়া এই কাজগুলো করছে, নামই বলতে পারি, ধরেন কালের কণ্ঠ, কালবেলা, এই ধরনের মিডিয়া হাউসগুলো থেকে জুলাই গণ অভ্যুত্থানের এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চলছে।
এবং এই মিডিয়াগুলো কারা পরিচালনা করছে, তাদের মালিক, তাদের সম্পাদকদের কারা বসিয়েছে 5ই আগস্টের পরে, এটাও কিন্তু বাংলাদেশের মানুষ।